আসসালামু আলাইকুম everyone, welcome to my page. ফেলে দেওয়া জিনিস থেকে যদি দারুণ কিছু করা যায় তাহলে অবশ্যই আমাদের রিসাইক্লিং এবং রিইউজ করা দরকার সব জিনিসই। তো চাল আনার পরে যে এই চটের বস্তাগুলো থাকে, এই বস্তা দিয়ে আম্মু সবসময় ভিন্ন রকম বা সুন্দর হয় এরকম কিছু করার ট্রাই করে। দেখুন আমার নানি এবং আমার মামাতো বোনের হেল্প নিয়ে আমার মা এই বস্তাগুলো থেকে এভাবে একটা একটা করে সুতো বের করে এভাবে কত টার্সেল বানিয়েছে। তার টোটাল দুই দিনে তিন ঘন্টা করে ছয় ঘন্টা সময় লেগেছে এগুলো করতে। টার্সেলগুলো বানাতে নাকি খুব বেশি পরিমাণে পরিশ্রম করতে হয়েছে আম্মুকে। আর এই যে আমার হাতে এই সুন্দর হ্যান্ডমেড চুড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন প্রিয়াস বিউটি বক্সের পেজে। ছবির জন্য পেজে চলে যেতে পারেন, পেজটি ফলো করেও সাথে থাকতে পারেন। এদিক আম্মু প্রথমে পাপোসে মানে পাপোস বানাবে যেহেতু, তাই পাপোসের মাপ কতটুকু হবে এই অনুযায়ী হচ্ছে কেটে নিল সুন্দরভাবে। আচ্ছা, এটা কি পাপোস না পাপোশ, মানে উচ্চারণ কোনটা সঠিক আমাকে কমেন্ট করে জানাবেন যারা জানেন। আমরা আঞ্চলিক ভাষা ছোটোবেলাতে পাপোস শুনেই অভ্যস্ত, আর ইংলিশে বললে একটু একটু কী বলবো পশ লাগে, তাই না? ডোরমেট। আচ্ছা, এই যে দেখুন আম্মু প্রথমে এই কোনাগুলোকে আমরা কাঁথার মুড়ি সেলাই করি বলি না, এভাবে কোনাগুলোকে আটকে নিচ্ছে যেন এটা ছুটে না যায়। আর সুতাটাকে অনেক মোটা করে নিয়েছিল, কারণ এগুলোর কষ্ট করে বানালে জিনিসগুলো যদি টেকসই না হয় তাহলে কেমন হলো। এক একটা ছালা মানে যেই পর্যন্ত ছিঁড়ে না যাবে সুতাগুলোর কিছু হবে না, ছালার পাট পচে যাবে, কিন্তু এই সুতা যেন কিছু না হয় এরকম মোটা করে আট পাল্টা সুতা নিয়েছিল বড় পাপোস বা চট সেলানোর জন্য মোটা যে সুইগুলো থাকে, এই চট দিয়ে আমি টোট ব্যাগ, বিভিন্ন রকম ব্যাগও বানাবো আড়ঙে যেভাবে থাকে আমি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের পেজটি কিন্তু ফলো করে সাথেই থাকতে পারেন। তারপর দেখুন এবারে আম্মু সুতা দিয়ে যে টার্সেলগুলো বানিয়েছিল, এই টার্সেলগুলোকে এক এক করে এভাবে লাগাবে। মানে আমি মাঝে মধ্যে চিন্তা করি আমার মায়ের এত পরিমাণে ধৈর্য, মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, উনি এই টাইপের যে কাজগুলো খুবই নিখুঁতভাবে খুবই সুন্দরভাবে অনেক সময় ধরে করতে পারে, তার কোনো বিরক্তি লাগে না, তার ভিতরে এত এনার্জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হাতের যাবতীয় শৌখিন কাজ আমার মা অনেক বেশি পছন্দ করে। উনি ওয়ান্স আপন এ টাইম বাউান্ন রকমের হাতের সেলাই কাজ পারতো, এখন অনেকখানি ভুলে গিয়েছে, তাও তিরিশ পঁয়ত্রিশ রকমের সেলাই ইজিলি সে করতে পারে। তার কালেকশন করা নকশি কাঁথা দেখলে আমার যেমন মাথায় কয়েকটা ঘুরান দেয়, আপনাদেরও মাথায় কয়েকটা ঘুরান দেবে যে তিনি এত এত নকশি কাঁথা করে সেগুলোকে আবার সংরক্ষণ করেছেন। তো তার এক একটা নকশি কাঁথা অনেকে কিনতে চাইতো, দাম বলতো কেউ পাঁচ হাজার দশ হাজার টাকা, কিন্তু আম্মু বলতো শখের জিনিসের কোনো মূল্য হয় না, এগুলো আমি আমার নিজের জন্য করেছি, আমি এগুলো বিক্রি করবো না। তো সে দিত না। কিন্তু কোনো আত্মীয় স্বজন যদি তার কাছে গিফট হিসেবে চাইতো, যেমন আমার মা, আমার খালা, তারপর হচ্ছে ফুপ্পিদের, এদের যখন যাকে ইচ্ছে হয়, কিংবা মামিদের, মানে যখন ইচ্ছে হয় যার জন্য বানায় তাকে গিফট করে সে নিজের মন থেকে।
লাস্ট টাইম ফুপিদের যে পাপোশগুলো দিয়েছিল খুবই সুন্দর ছিল। ইরাপুর বিয়ের সময় ফুপিদেরকে আম্মু পাপোশ করে দিয়েছিল, কাঁথাও মনে হয় সেলাই করে দিয়েছিল। সেগুলো অনেক বেশি সুন্দর ছিল, কারণ অন্যকে যে জিনিসটা দেয় সেটা একটু বেশি যত্ন করে করে। এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু টার্সেলগুলো দুই পাশে লাগিয়ে ফেলেছে। তারপর এই টার্সেলগুলো চারপাশে লাগানো হবে। আম্মু আমাকে যেভাবে শেয়ার করেছিল দুইটা লেয়ার হবে টোটাল, মানে একটা দেওয়ার পরে ওইটার উপর আরেকটা লেয়ার হবে, তারপর মাঝখানে অন্য কোনো ডিজাইন করবে, সেটা হতে পারে ফুল করতে পারে বা অন্য কিছু করতে পারে। এই দেখেন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এতটুকু নিয়েছিলাম, যেহেতু আমি আজকে চলে এসেছি আমার বাসায়। তারপর দেখুন আম্মুর করা আরও কিছু পাপোশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইটা খুব সুন্দর না বলেন? এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এইটা তো আমার আরও বেশি পছন্দ হয়েছে। দেখেন what about this one, এইটাও সিম্পলের মধ্যে ভালোই, খারাপ না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।